তোমাদের মধ্যে প্রচুর ছাত্রছাত্রী রয়েছে যাদের বড় কোশ্চেন পড়তে অসুবিধা রয়েছে, বড় প্রশ্ন মুখস্থ করা সম্ভব হয়ে ওঠে না। তোমরা অনেকেই আমাকে বলেছো আমি বারবার, হাজারবার, বহুবার বড় প্রশ্ন পড়া সত্ত্বেও আমাদের বড় প্রশ্ন মুখস্থ হয় না, মনে রাখতে পারি না, কিংবা কিছু সময়ের জন্য বড় প্রশ্ন মনে রাখলেও পরীক্ষার সময় গিয়ে আমরা সব ভুলে যাই, এমনকি সব বড় প্রশ্ন গুলিয়ে যায়, পরীক্ষায় লিখতে পারি না। তো প্রথমেই বলে রাখি, এই সমস্যা কিন্তু শুধুমাত্র তোমার নয়, বহু এরকম ছাত্রছাত্রী রয়েছে যাদের বড় প্রশ্ন মুখস্থ করতে সমস্যা রয়েছে। ইনফ্যাক্ট আমারও এক সময় কিন্তু এই সমস্যা ছিল, পরে এই মুখস্থ করার জড়তাকে কাটিয়ে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশান, পোস্ট গ্র্যাজুয়েশান, ইঞ্জিনিয়ারিং সম্পূর্ণভাবে কমপ্লিট করেছি। একই সাথে বলে রাখি, আমার স্টুডেন্টদের ক্ষেত্রেও আমি দেখেছি কিছু এরকম স্টুডেন্ট আছে যখন ব্যাচে পড়া দিই না, বড় কোশ্চেন যদি হয় আমাকে বলে যে এত বড় প্রশ্ন পরের দিন কিভাবে বড় প্রশ্নটা লিখতে লিখে দেব, মুখস্থ করব, এই নিয়ে তাদের একটা সমস্যা কিন্তু থাকে। কিন্তু সেই স্টুডেন্টটাই এখন কিন্তু অনায়াসে ব্যাচে যে কোনো বড় প্রশ্ন পড়ে আমাকে লিখে দেয়। বড় প্রশ্ন পড়া কিন্তু কোনো রকেট সায়েন্স না। বড় প্রশ্ন পড়তে গেলে তোমাকে পণ্ডিতাজ্ঞ উপাধি গ্রহণ করতে হবে এমন ব্যাপারও নয়। যে কোনো স্টুডেন্ট কিন্তু একটু লজিক্যাল স্মার্ট টেকনিক অবলম্বনের মাধ্যমে অনায়াসে যে কোনো বড় কোশ্চেন মেমোরাইজ করা, মুখস্থ করা, মনে রাখা অসম্ভব কোনো কাজ নয়। তোমরা প্রত্যেকেই পারবে। সেই স্টুডেন্ট, আমার ব্যাচের স্টুডেন্টগুলো যদি পেরে থাকে, এ আমি যদি পেরে থাকি, তোমার স্কুলের বন্ধু যদি পেরে থাকে, তুমি পারবে না কেন? সবার প্রথমে নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে এবং কিছু স্মার্ট পদ্ধতি অবলম্বন করতে হবে। বড় প্রশ্ন পড়ার সময় তোমাদের প্রত্যেককে কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, বড় প্রশ্ন পড়ছি মুখস্থ করতে হবে এই ভেবে নয়। প্রথমেই বড় প্রশ্ন দেখে ওরে বাবা এত বড় প্রশ্ন কিভাবে মুখস্থ করব, এই একটা মানবিক একটা ভয়, যে সেই ভয়টাই তোমাকে কিন্তু সেই বড় প্রশ্ন মুখস্থ করা থেকে পেছনে নিয়ে যাচ্ছে বা পিছিয়ে রাখছে। তো তোমাদের প্রত্যেকে মাথায় রাখতে হবে যে প্রথমে বড় প্রশ্ন মুখস্থর জন্য মুখস্থ করতে হবে এই মনোভাবটাই রাখবো না। মনে রাখতে হবে যে আমাকে বড় প্রশ্ন পড়ার সময় একটু লজিক্যাল হতে হবে, কিছু বিষয়ের কথা মাথায় রাখতে হবে। তোমরা প্রত্যেকেই বড় প্রশ্ন মুখস্থ করার ক্ষেত্রে বা মনে রাখার ক্ষেত্রে তোমরা কিন্তু টিচারদের নোটস নিয়ে থাকো। কোনো শিক্ষককে আমি ছোট করে এখানে বলছি না, শুধুমাত্র এটাই বলবো প্রচুর এরকম শিক্ষক রয়েছে যারা নোটসে প্রচুর বড় বড় ওয়ার্ড, বড় বড় শব্দ, যে বড় বড় বাক্য বা খুব সুন্দর ভাষা তৈরি করার জন্য খুব সুন্দর সুন্দর ওয়ার্ড লিখে থাকে, যেগুলো হয়তো তোমরা মুখস্থ করবে করা তো দূরের কথা, পড়ে বুঝেই উঠতে পারো না এই ওয়ার্ডটার মানে কি। প্রথমে চেষ্টা করবে কোনো বইয়ে যদি আনকমন ওয়ার্ড থেকে থাকে, কোনো নোটসে যদি কোনো কঠিন ওয়ার্ড থেকে থাকে, সে তার তলায় আন্ডারলাইন করে তার মানেটা তোমরা লিখে নেবে। কারণ তুমি কত সময় ধরে পড়েছো সেটা বড় ব্যাপার নয়, তুমি কত সময় ধরে বুঝে পড়েছো, কতটুকু বুঝে পড়েছো সেটা কিন্তু সবথেকে বড় ব্যাপার।
তোমরা অনেকেই করে থাকো, বিভিন্ন নোটস পড়ো, যে নোটসগুলোর মধ্যে প্রচুর সাধু ভাষা, প্রচুর সুন্দর সুন্দর ভাষা যেটা তোমার আয়ত্তে নয়, সেই ধরনের ভাষার নোটস তোমরা পড়তে যাও। আমি জানি কিছু এরকম ছাত্রছাত্রী আছে যারা প্রথম সারির স্টুডেন্ট, তারা তো ওই ধরনের ভাষা, ওই ধরনের টাপ টাপ ওয়ার্ড তারা মনে রাখতে পারে, কিন্তু যারা পেছনের সারির স্টুডেন্ট, যাদেরকে ব্যাক বেঞ্চার বলা হয়, যদিও ব্যাক বেঞ্চার বলে তাৎক্ষল্য করার কোনো কারণ নেই, ব্যাক বেঞ্চাররাই কিন্তু জীবনে অনেক দূর এগিয়ে যায়। এবং আগে একটা ভিডিওতে বলেছি, পরবর্তীকালেও একটা ভিডিওতে তোমাদের ডেডিকেটেড আলোচনা করব। তো ব্যাক বেঞ্চারদের জন্য আমি প্রত্যেককে বলবো, যারা বড় কোশ্চেন মুখস্থ করতে অসুবিধা হয় তাদের প্রত্যেককে বলবো, ইনফ্যাক্ট প্রত্যেকটি ছাত্রছাত্রীকে এই বিষয়টা বলবো, তোমরা প্রথম যে বিষয়টা মাথায় রাখবে, বড় প্রশ্ন তো পড়ছো, কিন্তু কোথা থেকে তুমি বড় প্রশ্ন পড়ছো? যে বই থেকে পড়ো বা কোনো স্যারের নোটস থেকে পড়ো, সেই নোটসটা পড়তে তুমি ভালো করে পারছো, সেই নোটসটা পড়ে বুঝতে পারছো, বড় বড় ওয়ার্ড নেই তো। একদিকে প্রশ্নটা মনে রাখতে হবে, একদিকে প্রশ্নের মধ্যে দেয়া যে বড় বড় ওয়ার্ড সেগুলোও যদি মনে রাখতে হয় তাহলে কিভাবে তুমি মনে রাখবে? তো মনে রাখবে একদম সরল সিম্পল ভাষায় তোমাকে পরীক্ষায় লিখতে হবে। তুমি একদম মাথায় রাখবে না যে কোনো কঠিন ভাষা, কোনো সুমধুর ভাষা তোমাকে লিখলে বেশি নম্বর দেবে, এরকম কোনো ব্যাপার নেই। মাথায় রাখবে নোটসে যেটা লেখা আছে, তোমার বইয়ে যে বই দেখে পড়ছো সেই বইয়ে যেটা লেখা আছে এক্স্যাক্ট সেটাই লিখতে হবে, এর কোনো মানে নেই। বরঞ্চ সেটা লিখলে তোমার ক্ষতি হবে, কারণ বই দেখে প্রত্যেকে পড়ছে, এক্স্যাক্ট প্রত্যেকে লিখতে যাবে। তুমি যেরকম নিজেকে স্মার্ট মনে করছো, তোমার থেকেও বেশি স্মার্ট কিন্তু এক্সামিনার। এক্সামিনার অনেক দিন ধরে খাতা দেখছে, অনেক স্টুডেন্টদের খাতা দেখছে, ওরা নিজেরাও দেখে বুঝতে পারবে কোন ছাত্রীটা বুঝে লিখেছে, নিজের দক্ষতার সাথে লিখেছে, নিজের যোগ্যতা রয়েছে লেখার, আর কোন ছাত্রীটা হুবহু মুখস্থ করে বমি করে দিয়েছে। আমাকে সম্পূর্ণভাবে বুঝে মেমোরাইজ করতে হবে। এবং যদি লং কোশ্চেন হয়, বড় বহুত বড় কোশ্চেন হয়, ধরো দু পাতার একটা প্রশ্ন যেটা তোমাকে মুখস্থ করতে হবে, এই দু পাতা একসাথে তোমার মুখস্থ করার প্রয়োজন নেই। তোমরা দু পাতাটাকে চারটে অংশে ভাগ করে নাও, প্রথম অংশ, দ্বিতীয় অংশ, তৃতীয় অংশ, চতুর্থ অংশ। প্রথম অংশটা ভালো করে পড়ো, একবার নয় একাধিকবার পড়ো, এবং এই প্রথম অংশে কি বলতে চেয়েছে সেটাকে বোঝো, না মুখস্থ করো। মুখস্থ করে কোনো লাভ নেই, শুধুমাত্র বোঝো। প্রথম অংশটা যেটুকু বুঝলে সেটুকু নিজে নিজে বলার চেষ্টা করো, আর যদি সম্ভব হয় তাহলে খাতায় লিখে ফেলো, এবং এটা কিন্তু অনেক বেশি উপকারী হবে। এ তারপরে দ্বিতীয় ও যে অংশটা আছে সেটাকে পড়ো, পড়ো কি বলতে চেয়েছে সেটা বোঝো এবং নিজেকে বলার চেষ্টা করো কি এখানে বলতে চেয়েছে। এরকমভাবে তৃতীয় অংশটা বুঝে নাও যে কি বলেছে, বলতে চেয়েছে তৃতীয় অংশে, চতুর্থ অংশটা বুঝে নাও কি বলতে চেয়েছে, এবং পুরোটা আরেকবার পড়ো। পড়ার পরে সেটাকে নিজেকে নিজে বলো। যখনই নিজে বলতে যাবে দেখবে কিছু জায়গায় আটকাবে এবং সেই জায়গাগুলো আরেকবার পড়বে, একদম ক্লিয়ার হয়ে যাবে। তারপরে যদি সম্ভব হয় সেই বট কোশ্চেনটা একবার না দেখে লিখে নাও, দেখবে তোমার পড়া মুখস্থ অবশ্যই থাকবে এবং সর্বদা তোমার মনে থাকবে। এছাড়া অবশ্যই মনে রাখবে যে লজিক্যাল যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলোকে কিন্তু তোমরা রীতিমতো স্ট্রাকচার ওয়েতে তৈরি করে নাও। মানে একটা যেরকম তোমাদের ছক থাকে সেই ছক নিজের মতো গুছিয়ে নাও। ধরো তুমি সায়েন্সের কোনো ল পড়ছো, ম্যাথামেটিক্সের কোনো ল পড়ছো, বা হিস্ট্রির কোনো লজিক্যাল সাবজেক্ট বা জিওগ্রাফির কোনো লজিক্যাল সাবজেক্ট পার্ট পড়ছো, তাহলে কিন্তু অবশ্যই মাথায় রাখবে যে বট কোশ্চেন পড়ার সময় আমি যেটা বুঝতে পেরেছি, যেটা বুঝেছি ওই অংশটুকুর মধ্যে, সেইটুকু পয়েন্ট পয়েন্ট করে লেখো। আর যেগুলো মনে রাখার দরকার, যেমন ধরো আমার একটা ইতিহাসের সাল মনে রাখার দরকার বা এরকম কোনো বিজ্ঞানীর নাম মনে রাখা দরকার, সেটা সেইগুলো লেখো এবং মেন যে পয়েন্টগুলো ছোটো ছোটো করে লিখে রাখো। তাহলে কিন্তু তুমি পরীক্ষার সময় সেই পোর্শনগুলো মনে থাকলেই তোমরা সম্পূর্ণটা নিজের ভাবভঙ্গি দিয়ে এ নিজের দক্ষতার সাথে লিখতে পারবে এবং সেখান থেকেই তুমি কিন্তু ভালো নম্বরও পাবে এবং এক্সামিনারও যে তুমি লিখেছো তার পরিচয় পাবে তোমার খাতায় লেখার মধ্যে দিয়ে এবং তোমাকে ভালো নম্বর দেবে। মনে রাখবে বট কোশ্চেন মানে ভয় পাওয়ার কোনো বিষয় নেই। একটা বন্ধুর সাথে গল্প করছো, কারোর সঙ্গে স্কুলে ঝগড়া হয়েছে, সেই বিষয়টাই বাড়িতে এসে বলো। ইতিহাস হোক, ভূগোল হোক, সেই সমস্ত জিনিসই একটা লজিক্যালভাবে আমাকে মনে রাখতে হবে, মানে একটা ভিজুয়ালাইজেশন আমাকে করতে হবে। ধরো ও কার সাথে কার যুদ্ধ হয়েছে, কত সালে যুদ্ধ হয়েছে, যেরকম আমরা দেখছি আশেপাশে পরিবেশে যা কিছু ঘটছে সেটাও আমরা দেখছি। তো ভিজুয়ালাইজেশনটাকে ক্লিয়ার করতে হবে, প্রশ্নটাকে ভালো করে বুঝতে হবে কি বলতে চেয়েছে এবং সেই অনুযায়ী উত্তরে কি বলেছে সেটাকে ভিজুয়ালাইজেশনের দ্বারা মনে রাখতে হবে। তাহলে কিন্তু অনায়াসে তোমরা যে কোনো বড় প্রশ্ন মুখস্থ করতে পারবে। আর সম্ভব হলে পড়ার সাথে সাথে লেখো, যে প্রশ্নটা যেদিন পড়ছো সেই প্রশ্নটা সেদিন লেখো। যদি পুরো প্রশ্ন মুখস্থ করতে অসুবিধা হয়, পুরো প্রশ্ন মনে রাখতে অসুবিধা হয়, তাহলে অল্প একটু পড়ো, পাঁচ লাইন পড়ো, পাঁচ লাইন লেখো, পরবর্তীতে পাঁচ লাইন পড়ো, পাঁচ লাইন লেখো, এরকমভাবে পুরো বট কোশ্চেনটা কমপ্লিট করো। তারপরে সম্পূর্ণ কোশ্চেনটা একবার লেখার চেষ্টা করো। দেখো তুমিও পারবে, ওরা যদি পেরে থাকে, তোমার বন্ধুরা যদি পেরে থাকে, ফার্স্ট বয় যদি পেরে থাকে, তোমার আর ব্যাচের সমস্ত মেধা ছাত্রছাত্রীরা যদি পেরে থাকে, আমি যদি পেরে থাকি, তো তুমিও পারবে, প্রত্যেকে পারবে, তুমি কারোর থেকে কম নয়। এই মানসিকতা রাখো। অবশ্যই পরিশ্রম আমাদের প্রত্যেকে করতে হবে, পরিশ্রম ছাড়া কিছু নয়। আমার প্রথম কদিন কষ্ট হবে, প্রথম কদিন অসুবিধা হবে, প্রথম যেরকমভাবে আমাদের অ ক খ শিখতে অসুবিধা হয়েছিল ও আমরা বারবার হাত বুলিয়েছিলাম, আমরা শিখে গেছি। সেই রকমভাবে একটা দুটো বট কোশ্চেন বা চার পাঁচটা বট কোশ্চেন মুখস্থ করতে এইভাবে তোমার বোরিং লাগবে, এ তোমার সমস্যা হবে, কিন্তু চার পাঁচটা যেই তুমি এইভাবে মুখস্থ করে ফেলবে, দেখবে চার পাঁচটা বট কোশ্চেন যেই তোমার কমপ্লিট হয়ে গেছে, পরবর্তী বট কোশ্চেনগুলো সেম প্যাটার্নে তোমার মুখস্থ করতে অনেক তুলনামূলক কম সময় লাগছে, আরও ভালোভাবে তোমার অধ্যয়ন করতে সুবিধা হচ্ছে। কাজেই কোনো রকমভাবে তোমরা কিন্তু নিজেকে ছোট মনে করবে না যে আমার দ্বারা হবে না, তোমার দ্বারা হবে। এক আশা করছি এই ভিডিওটা থেকে তোমরা অনেক কিছু শিখতে পেরেছো, অনেক হেল্পফুল হয়েছে তোমাদের জন্য। ও তোমরা এইবার থেকে কমেন্টে লেখো যে আমরা বড় কোশ্চেনকে একেবারেই ভয় করবো না, তুমি যেরকমভাবে বললেন আপনি সেরকমভাবে পড়বো। এছাড়াও যদি কোনো জিজ্ঞাসাবাদ থাকে তোমরা কমেন্ট করতে পারো। তোমাদের প্রত্যেকের জন্য অনেক শুভ কামনা রইল ও তোমরা প্রত্যেকে ভালো রেজাল্ট করো, তোমরা প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.